সত্যি করে বল তো দাদা এরকম শশানের হরিশ্চন্দ্র পোজ নিয়ে বসে আছে কেন কি হয়েছে অভিমান আমারও আছে সেই অভিমান বজায় রাখতে আবার একটা বিয়ে করব আবার বিয়ে এই বয়সে মেয়ে দেবে কে বাংলাদেশি কি মেয়ের অভাব আছে বিয়ে আমার আমিও আবার কমন জিটি 20 জড় দাও দিদি তো আপনি বিয়ে করেছেন আপনাকে দেখে মোরাছে কুমারী তুমি যদি ফুল রহ আমি তবে পাপ তুমি যদি ঢেব না হও আমি কে উটেছাব আমার সব ছেলে চারmei সবাই খেলে ফুটে কে شلون তুই তুই